রিজার্ভ ব্যাংকের সামনে চলছে 2000 টাকা নোট বদলানোর অসাধু কারবার। বাংলায় কাজ নেই, তাই পেটের তাগিদে বেছে নিচ্ছেন এই অসৎ পথ। সিএনএর ক্যামেরার সামনে স্বীকারোক্তি আমজনতার। প্রশ্নের মুখে শিল্প এবং বিনিয়োগ নিয়েও তৃণমূল সরকারের দাবি।
2000 টাকার নোট থাকলে তা বদল করতে হবে সংশ্লিষ্ট ব্যাংকে, জানিয়েছিল দেশের শীর্ষ ব্যাংক। শীর্ষ ব্যাংকের বেঁধে দেওয়ার সময় পার, তাই এবার রিজার্ভ ব্যাংকের সামনে নোট বদলানোর ভিড়। বুধবার রিজার্ভ ব্যাংকের সামনে কয়েকশো মানুষের লাইন চোখে পড়ে। বৃহস্পতিবারও সেই একই চিত্র ধরা পড়ল সিএনএর ক্যামেরায়। এগিয়ে বাংলার বদলে নিঃস্ব বাংলার চিত্র পরপর দুদিন উঠে এলো সিএনএর ক্যামেরায়। ঢাক ঢোল পিটিয়ে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনই সার। বাংলায় কর্মসংস্থানের আসল চিত্র ধর্মতলার ধর্ণা মঞ্চে আর রিজার্ভ ব্যাংকের সামনে নোট বদলানোর লাইনে খোঁচা বিরোধীদের। বৃহস্পতিবার ভয়ে অনেকে ক্যামেরার সামনে মুখ না খুললেও অনেকে আবার বলছেন পেটের তাগিদেই তারা কমিশনের বিনিময়ে নোট বদলানোর লাইনে দাঁড়িয়ে। নোট বদলানোর এই দীর্ঘ লাইনে রয়েছেন বহু মহিলাও। তাদের অভিযোগ, লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে তো আর সংসার চলে না, তাই অন্যায় কাজ জেনেও নেমে পড়তে হচ্ছে এই কাজে। রাজ্যে কাজ নেই, সরকার তো টাকার বিনিময়ে চাকরি দিচ্ছে, আমাদের বাড়ির সদস্যদেরকে চাকরি দেবে? প্রশ্ন তুলছেন লাইনে থাকা মহিলারা।
আমরা গরিবের মেয়ে খেটে খেতে এসেছি, বাধ্য থেকে এসেছি, তো আমরা গরিবের মেয়ে কি করব?
মানে বাধ্য হয়ে এসেছে।
এখানে তো আমাদের দিচ্ছে, আমরা নিচ্ছি, আমরা কাজ করছি।
এই কাজ ছাড়া কলকাতায় মানে আর কি কোনো কাজ নেই?
আমরা এখন কোথাও কাজ পাবো ম্যাডাম? সেইটাই তো।
কত টাকা করে দিচ্ছে আপনাদের?
আমাদের 200-300 টাকা করে দেয়। আমরা বেশি দিন আসিনি, এই আসছি।
সরকারের তরফ থেকে তো টাকা পয়সা দেওয়ার অনেক স্কিম আছে, সেগুলো তো পাচ্ছে।
সরকার কোথায় দিচ্ছে ম্যাডাম আমাদেরকে?
ভাবছে যে পরবর্তীকালে যদি আমাদের কিছু অসুবিধা সুবিধা হয় কোনো সময় কি পাবো, আমরা সেই ভেবেই আমরা করছি। কিন্তু না, এটা আমরা জানতে পারতাম না, ফোনে কিংবা পাঁচজনের কানে শুনেই এখানে আসছি। আমি উলুবেড়িয়া থেকে, আমি এটা নিয়ে 2 সপ্তাহ ম্যাম। রোজ আমাকে হয়তো কোনো মাসে 800 600 এরম দিচ্ছে।
সরকারের দেওয়া ভাতা, সেই ভাতায় কি সংসার চলে?
না।
আপনারা কি চান, ভাতা চান না কাজ চান?
সরকার যদি আমাদের একটা ভালো কাজ দিয়ে দেয় তাহলে আমরা এসব করবো কেন?
তাহলে আপনি তো স্বীকার করে নিলেন এই কাজটা করতে এসেছেন,
সরকার তো যাদের টাকা আছে তাদের বেশি কাজ দিচ্ছে, গরিবদের তো কোনো অ্যালাউ থাকে না।
ঠিক?
না তো আমরা গরিব মানুষ, আমরা কি করবো? পেটের দায় তো বার হতেই হবে।
মানে টাকা না দিলে কাজ মিলবে না, সেটাই তো দেখা যাচ্ছে বর্তমান যুগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কোনো চাকরি করতে গেলেও সেখানে টাকা ঘুষ দিতে হয়। এটা বড় লোকের জন্য, গরিবের জন্য না। গরিবের জন্য।
এ নিয়ে অবশ্য কোনো মন্তব্য করতে চাননি রিজার্ভ ব্যাংকের আধিকারিকরা। এখানেই প্রশ্ন উঠছে যে বাংলার কর্মসংস্থানের অবস্থা কি এতটাই বেহাল যে সাধারণ গৃহবধূকেও শুধুমাত্র পেট চালানোর জন্য এই অন্যায় কাজ করতে হচ্ছে? মুখ্যমন্ত্রী প্রায়ই দাবি করে থাকেন বাংলায় কাজের কোনো অভাব নেই, তাহলে সাধারণ মানুষ সামান্য টাকার বিনিময়ে নোট বদলানোর এই কাজ কেন করছেন? এটাই কি এগিয়ে বাংলা, না বাংলা আদতে নিঃস্ব? প্রশ্ন ওয়াকিবহল মহলের।
করছেন কেন? সত্যিই কি বাংলার এত দুরবস্থা?
কাজ নেই, আমাদের কাজ নেই, কি করবো? কাজ পাচ্ছি না, কি করবো?
আচ্ছা, আপনি কি কাজ করেন?
কিছু নেই।
কিছু করেন না। কোথায় থাকেন আপনি?
আমি খিদিরপুরে থাকি।
খিদিরপুরে থাকেন। এই যে কাজটা হচ্ছে, মানে যেটা আপনি কাজ করছেন, পার ডে কত করে আপনার রোজগার?
এই আমার 200 টাকা দিচ্ছে।
200 টাকা হচ্ছে। তাহলে বলুন তো, একটা রাজ্যের এই অবস্থা, এত মানুষ বেকার, আপনারা তো জানেন এটা অন্যায় কাজ, তবুও করছেন।
কি করবো দিদি, না না খেতে পারলে তো পেট তো মানবে না।
না, কেন ভয় লাগবে? আমরা তো মানে টাকা ভাঙাচ্ছি তো।
না, কথাটা হচ্ছে এই টাকাগুলো কার টাকা, কোথা থেকে আসছে? যদি অসৎ উপায়ে উপার্জিত টাকা হয় তাহলে তো আপনি আপনার পরিচয়পত্র দিচ্ছেন, সমস্যায় তো আপনি পড়তে পারেন ভবিষ্যতে, তাই না?
সেটা তো বলতে পারবো না।
সেটা কারণ সত্যিই বাংলার মানুষের হাতে কাজ নেই, শয়ে শয়ে বাংলার মানুষ বেকার। তারা বলছেন যে চাকরির জন্য টাকা না দিলে চাকরি মেলে না, আর সেই চাকরি শুধুমাত্র বড় লোকেদের জন্যই। আর তার ফলস্বরূপ নিতান্ত বাধ্য হয়ে গ্রাম বাংলার গৃহবধূ থেকে শুরু করে বেকার পুরুষ, তারা প্রত্যেকেই এই কাজে নেমেছেন শুধুমাত্র কটা টাকার জন্য। ক্যামেরা দীপ্ত চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.